হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর লালু কেমন আছে? এই যে দেখো, এই যে একটা পা এরকম নিয়েও কষ্ট করে করে আমার সঙ্গে দোকানে ও যাচ্ছে, কারণ ওদের জন্য যেহেতু আমি দুধ আনতে যাচ্ছি, আমি ওদের জন্য দুধ আনতে যাচ্ছি, তো ওদের যাওয়ার কি আছে? আমি বারবার লালুকে বলছি, লালু তোর এখন পায়ে লেগেছে, তুই কিন্তু যাস না। কিন্তু কে কার কথা শোনে, ও ওর মতো যাচ্ছে। আর লালুকে এসে আগে দুধটা দিয়েছি বলে সুন্দরী এরকম করছে। সুন্দরী ভীষণ দুধ খেতে ভালোবাসে, ও হ্যাংলার মতো করে চারিদিকে। আর স্যান্ডিকে আমি ক্যামেরাটা দিয়েছি, ও দেখো আমার মুখটা বাদ দিয়ে, মানে মুন্ডুটা বাদ দিয়ে বাকি সবটা তুলেছে। আমাকে সেই স্কন্দ কাটার মতো মনে হচ্ছে, মানে ফুল বডিটা আছে আর মুন্ডুটা নেই। তা যাই হোক, এই যে দেখো দুধের প্যাকেটটা, এটা সুন্দরীর জন্য। সুন্দরী এখনই এটা চাটতে শুরু করে দিয়েছে, এবার সুন্দরীকে দেব। এই যে সুন্দরী এখন মনের আনন্দে দুধ খেয়ে যাচ্ছে, ও দুধ খেতে খুব ভালোবাসে। তো ওদের এখন, ওদের নয়, লালুর এখন শরীরটা খারাপ বলে তাই লালু একটা এক্সকিউজ, বাকি সবাই দুধ পাচ্ছে। তো ওকে দুবার করে দেওয়া হলো। যেহেতু আমি দুধের বড় প্যাকেটটাই নিয়ে আসি, একবারে দিয়ে দিই না, কারণ যদি কেউ নষ্ট করে ফেলে, তো ওই জন্য ওটাকে চারবার ডিভাইড করে দিই যাতে ওরা সবাই পায়। আর ভোলু তো দুধ খায় না, জানি না কেন ও খেতে চায় না একদম। আর সুন্দরী আর লালু এরাই খায়। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকে তো ছেড়ে দাও, ও এখানে কোনো রকম কোনো পাত্তা পায় না। আর আমার যে চুলটা হেয়ার স্মুথনিং করিয়েছি সেটা কেমন হয়েছে তোমরা সবাই আমাকে রিপ্লাই দিয়েছো, তো আমি সবাইকে এখানে thanks বলে দিলাম। আর thanks বলতে বলতে এই দেখো লালুর পা ভালো হয়ে গেছে, লালু এখন দুটো পাই রাখতে পারছে। ইয়ে, লালুর পা ভালো হয়ে গেছে, লালুর পা ভালো হয়ে গেছে। অতটাও ভালো হয়নি, কি বলো তো, একটু একটু করে রাখার চেষ্টা করছে, ছেলেটার চেষ্টা আছে। এই যে এবার ওকে বিস্কিট দেওয়া হচ্ছে, এই যে দেখো দেখো দেখো, দেখেছো? এখানে আমার সিনেমার একটা ডায়লগ মনে পড়ে যাচ্ছে, আমি আর সেটা বললাম না কি ডায়লগ। খুব একটা কমেডি সিনের ডায়লগ, মানে কমেডি মুভির ডায়লগ এটা। কি ডায়লগ সেটা তোমাদের যদি কারুর মনে পড়ে থাকে বা তোমরা কেউ যদি বুঝতে পেরে থাকো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আর ওদিকে সুন্দরী ঢং করে যাচ্ছে, কারণ ওকে একটু বকা হয়েছিল, ভীষণ চিৎকার করছিল, তাই ওকে একটু বকেছি, তাই ও এখন খাবে না খাবে না করছে। আর এই যে দেখো মা দুর্গার প্রতিমা। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, জয়েন করতে ভুলো না, আর সুপার থ্যাঙ্কসও পাঠাতে কিন্তু ভুলো না। তোমাদের সাপোর্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। প্লিজ তোমরা আমার পাশে এইভাবেই থেকো, এইভাবে সাপোর্ট করে যেও। আজ আমি যেখানে আছি সবটাই তোমাদের জন্য। আশা করি তোমরা আমার পাশে এইভাবে পরবর্তীতেও থাকবে। টাটা!